ফ্রান্সে বড় খেলা, ম্যাক্রো কি পুতুল সরকার গড়ছেন? বিশ্বমঞ্চে ক্ষমতার খেলা থামছে না। পদত্যাগের মাত্র কদিন পরই আবারও প্রধানমন্ত্রী সেবাস্তিয়ান লেকর্নুর এই অপ্রত্যাশিত প্রত্যাবর্তন যেন এক গভীর রহস্যের ইঙ্গিত। কি এমন হলো যে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে মাত্র এক মাস আগে নিযুক্ত ব্যক্তিকে ফের নিয়োগ দিতে হলো? এই ঘটনাকে আন্তর্জাতিক মহল আশ্চর্যজনক পদক্ষেপ বলছে। এর নেপথ্যে রয়েছে বাজেট নিয়ে সংকট এবং দেশের রাজনৈতিক অচলাবস্থা। এমনকি লেকর্নু নিজেই স্বীকার করেছেন, দেশের জনগণ এই রাজনৈতিক সংকট ও অস্থিরতায় বিরক্ত। ম্যাক্রো সম্প্রতি বিরোধী দলগুলোর সাথে আলোচনায় বসেছিলেন, কিন্তু দুটি মূল দলকে তিনি বাদ দেন। আসলে ম্যাক্রোর এই চালের আসল উদ্দেশ্য দেশের সমস্যা সমাধান নয়, বরং ক্ষমতার কেন্দ্রকে নিজের হাতে রাখা। আশঙ্কা করা হচ্ছিল, যদি তার মনোনীত প্রার্থীকে সমর্থন না করা হয়, তবে তিনি পার্লামেন্ট ভেঙে দিতে পারেন। লেকর্নুকে ফিরিয়ে এনে তিনি সেই অচলাবস্থা নিরসনের বদলে এক পুতুল সরকার নিশ্চিত করলেন, যাতে বাজেট এবং অন্যান্য ইস্যুতে তার একচ্ছত্র নিয়ন্ত্রণ বজায় থাকে। তবে প্রশ্ন হল, জনগণের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে পশ্চিমা গণতন্ত্রের এই নেতৃত্বের সংকট শেষ পর্যন্ত ফ্রান্সের ভাবমূর্তি ও স্বার্থের জন্য কতটা ক্ষতিকর হবে?